দাম আমরা পাচ্ছি অলরেডি একুশ লাখ টাকা আমরা দাম পাচ্ছি।
এটা এটা একুশ লাখ টাকা পেয়েছেন দাম।
জি,
এই যে যে উট দুটো এনেছেন, এটা কোথা থেকে এনেছেন বড় ভাই?
এগুলো পাকিস্তান থেকে আমরা আসি।
পাকিস্তান থেকে এনেছেন।
জি জি। আনুমানিক আপনার বাইশ মন তো হবেই, বিশ বাইশ মন হবে।
বাইশ মণ হবে, এক একটা হবে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি গাবতলী হাটে। তো আমরা কিন্তু আজকে গাবতলী হাটে আছি, আর গাবতলী হাটে আজকে আমরা দেখাবো বিশাল সাইজের দুটো উট এসেছে গাবতলী হাটে। আর এই উট দুটোর আসলে কি দাম চাচ্ছে আর কিরকম দামে বিক্রি করতে চাচ্ছে, কোথা থেকে এনেছে সেই সম্পর্কে আমরা একটু জানবো, আপনাদেরও জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
বড় ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই বড় ভাই ভালো আছেন?
জি বলেন।
এই যে যে উট দুটো এনেছেন, এটা কোথা থেকে এনেছেন বড় ভাই?
এগুলো পাকিস্তান থেকে আমরা আসি।
পাকিস্তান থেকে এনেছেন।
জি জি।
এটা তো আপনার খামারে কি আরো উট আছে?
না না, এই দুইটাই।
দুইটাই ছিল না? দুইটাই কতদিন ধরে এনেছেন আজকে?
এই দশ পনেরো দিন হবে।
দশ পনেরো দিন। এটা কিরকম কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা ছাব্বিশ লক্ষ যাচ্ছে, ওটা আঠাশ লক্ষ।
আঠাশ লাখ টাকা চাচ্ছেন না? এটা তো আপনার চাওয়া দাম, একটু তো দামাদামি সুযোগ আছে।
জি, দামাদামির সুযোগ আছে, দাম আমরা পাচ্ছি অলরেডি একুশ লাখ টাকা আমরা দাম পাচ্ছি।
এটা এটা একুশ লাখ টাকা পেয়েছেন দাম।
জি, বড়টাই একুশ লাখ টাকা দাম পাইছি।
আর বড়টা বড়টা একুশ লাখ টাকা পেয়েছেন না?
জি, এ মনে করেন আসলে পাবলিক আসলে একটা কিছু হবেই, একখানে বসলে দাম দস্তুরের মধ্যে।
তো এখন আপনার কি ইচ্ছা আছে, মানে কত হলে বিক্রি? একটু উনিশ বিশ হলে আপনি বিক্রি করবেন।
জি জি, হয়ে যাবে ইনশাল্লাহ,
তো আপনার তো ইচ্ছা আছে যে দুইটা গরু উঠিয়ে আপনি বিক্রি করবেন, তো দামাদামি তো হচ্ছে।
ইনশাল্লাহ দুটোটা সেল হবে ইনশাল্লাহ। জি,
আচ্ছা, আর এগুলোতে আনুমানিক কিরকম কি ওজন হতে পারে বড় ভাই?
এগুলো ওজনের সাথে তো কোনো কালেকশন নাই, তার বাদে আনুমানিক আপনার বাইশ মন তো হবেই, বিশ বাইশ মন হবে।
না না মানে বাইশ মণ হবে, এক একটা হবে না?
জি
আচ্ছা, তো একুশ লাখ টাকা দাম পেয়েছেন, আর ছাব্বিশ লাখ টাকা আপনার দাম চাওয়া দাম।
জি
আর একটু মানে একটু কম বেশি হবে না?
জি, চা একটু কম বেশি তো হবেই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে বড় ভাই সাথে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আমরা কিন্তু দেখতে পারতেছি আসলে বিশাল সাইজের যে উট দুটো, এই উট দুটোর কিন্তু এই ছোট সাইজের যে উটটা সেটা কিন্তু বড় ভাই ছাব্বিশ লক্ষ টাকা দাম চাচ্ছে। আর এটার পিছনে যেটা আছে সেটা একটু বড় সাইজের উট, ওই বড় সাইজেরটা চাচ্ছে আঠাশ লাখ টাকা। তো এই উটটা কিন্তু একুশ লাখ টাকা পর্যন্ত দাম উঠে গিয়েছে। তো আমরা যে উট এনেছে তার সাথে আমরা কথা বলেছি, আর এটার ওজন হচ্ছে বিশ থেকে বাইশ মণ ওজন হবে। তো এই উটটা সদূর পাকিস্তান থেকে নিয়ে এসেছে। আর বড় ভাই বলতেছে যে একুশ লাখ টাকা পর্যন্ত এটার দাম উঠেছে, আর আর একটু দাম উঠলে উনি কিন্তু বিক্রি করার জন্য চাচ্ছে। আর উনি আশা করতেছে যে আসলে এই উট দুটোই উনি এবার ঈদ ঈদে কিন্তু উনি বিক্রি করবে, এইটাই উনার আশা। এই সুন্দর সুন্দর উট দুটো যাতে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। আর এই উটগুলো কিন্তু একুশ লাখ টাকা পর্যন্ত দাম উঠেছে, পরেরটা দাম উঠেছে প্রায় বাইশ লাখ টাকা। তো একটা ছাব্বিশ লাখ টাকা দাম চেয়েছে, আর একটা চাচ্ছে আঠাশ লাখ টাকা। আর উনার আশা হচ্ছে এইবার ঈদে কিন্তু এই দুটো হাতির সাইজের যে উট দুটো আছে সেই উট দুটো কিন্তু এই ভাই বিক্রি করার আশা করতেছে। তো আমরাও চাচ্ছি যে আসলে উটগুলো যেন বিক্রি হয়ে যায়। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করেছি সংক্ষিপ্ত ভিডিওতে যে আসলে পাকিস্তান থেকে যে উট এনেছে সেই উটটা আমরা দেখানোর চেষ্টা করেছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মধ্যে আমরা এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।